Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করছি। বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। এখন সকাল ছটা বাজে এবং আমি ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ আমি সেরে স্নান করে চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে বন্ধুরা, ঠিক আছে? কারণ আজ মানে কাল ছিল বৃহস্পতিবার আর লক্ষ্মীবার, যেহেতু সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে, উঠান ঝাড় দিয়ে, ঘর দুয়ার মুছে, কিছু জামা কাপড় ছিল কেচে, অল্প কিছু স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসলো ফুল কলা, মানে ঠাকুরের বাজার যেগুলো লাগবে সেগুলো কিনে নিয়ে এসছে। আর এই যে বন্ধুরা, আমি ঘরটা এখন স্থাপন করে নেবো, এই কারণে হচ্ছে আমি সিঁদুরটা দিয়ে এঁকে নিচ্ছি। আর হচ্ছে বন্ধুরা, এরপরে মেয়েদের মানে মেয়েদের স্কুল ছিল না গতকাল, সম্ভবত মহাবীর জয়ন্তী বলে একজনের মানে জন্ম মানে জন্মদিন ছিল, এই কারণে ওদের স্কুলটা ছুটি দিয়েছিল। আর আমি সকালবেলা বেশ অনেকটা সময় হাতে পেয়েছি, এই জন্য হচ্ছে খুব মন দিয়ে পুজোটা করতে পেরেছি বন্ধুরা। আর আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজ করি, কিন্তু আমার এই পুজোটা একটু সময় লাগে, কেন কি আমার মনোভূত হয় না ওই তাড়াহুড়ো করে পুজো করা, বা আমি নিজে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে পুজো করতে যাব, এইগুলো না আমার পক্ষে সম্ভব না। কারণ আমি মনে করি ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে হচ্ছে তারপরে ঠাকুরকে জাগিয়ে ঠাকুরের জল বাতাসা দিয়ে তারপর হচ্ছে আমি নিজে খাবো, এটাই মনে করি। আর হচ্ছে আমার সংসারে লক্ষ্মীশ্রী, আমি মনে করি যে আমার সংসারে লক্ষ্মী বসবাস করে, যার জন্য আমি খুব করে পরিশ্রম করি যে যাতে আমার সংসারে যেন লক্ষ্মী বসবাস করে আর আমার সংসারটার মঙ্গল হয়। এই কারণেই কিন্তু আমি সারাদিন মানে অক্লান্ত পরিশ্রম করে যাই এই সংসারের জন্য, ঠিক আছে? যে যাতে একটু ভালো থাকতে পারি, স্বামী সন্তানদের নিয়ে ভালো থাকতে পারি, ঠিক আছে? এই যে বন্ধুরা, আমার ঘরটা স্থাপন করা হয়ে গেল। আর এরপরে আমি প্রসাদ দিয়ে দেবো, এবং তার আগে কিন্তু এই যে গোপালদের আমি স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে ফুল তুলসী দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে মহাদেবকেও স্নান করিয়ে, আর আমার গাছের প্রত্যেক দিন একটা করে আমি বেলপাতা তুলি। আর এই যে বন্ধুরা, চাটা বসিয়ে দিয়েছি, চাটা করছি বন্ধুরা, এর কারণ মেয়েরা বাড়ি রয়েছে, আমরা আমরা দুইজন আর আমার হাজব্যান্ড, মানে আমি আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে, এই চারজনেই চাটা খাবো। আর সকালবেলায় বন্ধুরা কোনো জলখাবার আমি করিনি, মেয়েরা খেতে চায়নি, ঠিক আছে? বললো মা সকালবেলা ভাতও করবে না কিছু না। আমি গতকাল রুটি করেছিলাম বন্ধুরা, অনেকখানি রুটি ছিল, তাই সেই রুটি দিয়ে আর হচ্ছে ঢ্যাঁড়সের একটু তরকারি ছিল বন্ধুরা, মেয়েরা ওই দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছে। আর তারপরে পড়তে বসিয়েছিলাম দুই মেয়েকে। আর আমি একটু অন্যদিকে কাজও করছিলাম বন্ধুরা, ঠিক আছে। মানে কি শুধু রান্না করলে আর খাওয়া দাওয়ার মানে ই করলে তো হবে না, সংসারে প্রচুর কাজ আছে। আমি একটুখানি নিচের কিছু গাছে ঘাস হয়েছিল সেগুলো তুলে এসেছি, করে টোরে ওরা পড়ছিল, ঠিক আছে। দুই বোনই স্যারদের হোমওয়ার্ক করেছে, স্কুলের হোমওয়ার্ক করে নিয়েছে। যেহেতু স্কুল ছিল না, আমি বলেছি আগে পড়তে বসো, তারপরে হচ্ছে কেউ ফোন দেখবা কেউ টিভি দেখবা, আগে পড়া কমপ্লিট করে তারপরে সব কিছু। তা হচ্ছে ওরা দুই বোনই পড়া কমপ্লিট করে নিয়েছে বন্ধুরা। আর বই কিন্তু ওরা ছড়িয়ে রাখেনি, মানে বইটা গুছিয়ে রেখেছে, কিন্তু আমি যেহেতু ওদের ক্যাবিনেটের মধ্যে তুলবো, দুই বোনের বই আলাদা আলাদা থাকে, এই কারণে হচ্ছে মানে আমি গুছিয়ে নিলাম দুই বোনের, কিন্তু ওরা কিন্তু গুছিয়েই রেখে গেছে, ছড়িয়ে রাখেনি। আর তারপরে দ্বিতীয় কথা, সাড়ে চারটের দিকে ছোটো মেয়ের পড়া ছিল, আবার সাড়ে পাঁচটার দিকে বড় মেয়ের পড়া ছিল। হাজব্যান্ড গেছিলো একটু খেলা দেখতে, এবার সেখান থেকে এসে না খাওয়া দাওয়া করে আগে ছোটো মেয়েকে পড়তে দিয়ে এসছে, তারপরে এসে খেয়ে দিয়ে আবার বড় মেয়েকে পড়তে দিয়ে এসছে বন্ধুরা, ঠিক আছে। আবার ওদের আনতে যেতে হতো। এই যে মেয়েদের রুমটা বন্ধুরা গুছিয়ে নিয়েছি পরিপাটি করে। আমি বন্ধুরা এই ঘরের আজকে আর ফার্নিচার মুছে পারিনি, কেন কি মেয়েরা না বাড়ি থাকলে আমার একটু সব কাজে দেরিই হয় এই আর কি। আর এই যে বারান্দাটাও হচ্ছে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর দেখবেন আমি কত জামা কাপড় কেচেছি, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন আমার এই গাছটা না বড় হয়ে গেছে, ঝুলে ঝুলে আসছে, দেখি একটুখানি ওই গ্রিলে বাঁধিয়ে দিতে হবে আমার এইটা। আর এই দেখুন আমি কত জামা কাপড় বন্ধুরা যে কেচেছি। আরও এই পাশের বারান্দাটা আপনাদের দেখালাম, ওই পাশের বারান্দাটা তো আপনাদেরকে দেখাইনি। আর এই যে বন্ধুরা, এই যে ঠাকুর ঘরটা দেখাচ্ছি আমি, ঠিক আছে। ঠাকুর ঘর সকালের পুজো দেওয়ার পর তারপরে আমি সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বন্ধুরা আমি যাচ্ছি রান্নাঘরের এই যে পাশে যে বারান্দাটা, ওটাতে এই যে কাপগুলো মেজে রেখেছি, এই দেখুন বাসন মেজে উপর করে রেখেছি। আর হচ্ছে আর গ্যাসটাও পরিষ্কার করে রেখেছি। আর বন্ধুরা রান্না না ছিল না আমার গতকাল, ছিল না বলতে শুধু আমি আলু ভাজা করেছিলাম, মানে অনেকখানি পান্তা ভাত করে রেখেছিলাম, যেহেতু অনেক গরম পড়েছে তো পান্তা ভাত করে রেখেছিলাম। আর আপনার হচ্ছে আলু ভাজা করেছিলাম, আলু ভাজা দিয়ে পান্তা ভাত দিয়ে খেয়েছিলাম। আর হচ্ছে এই যে বন্ধুরা এই বড় ঘরের বিছানাটাও গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে নিয়েছি বন্ধুরা। আর যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড তো পান্তা ভাত খায়নি, আমার হাজব্যান্ডের জন্য গরম ভাত করেছিলাম, আলু ভাতে দিয়েছিলাম। আর গতকালের ডাল ছিল, লাউ দিয়ে মুগের ডাল করেছিলাম, আর ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি তো রাত্রেবেলায় করেছিলাম, সেটা বন্ধুরা মানে ছিল অনেকখানি, তা সেটাই আমাদের দুপুরবেলা হয়ে গেছে। মানে আমার ছোটো মেয়ে আর আমার হাজব্যান্ড খেয়েছে, আর আমি আর আমার বড় মেয়ে আলু ভাজা দিয়ে, তারপরে হচ্ছে লেবু দিয়ে, আর যেহেতু আমরা পেঁয়াজ খাবো না নিরামিষ, কাঁচা লঙ্কা দিয়ে, ঠিক আছে, আমরা পান্তা ভাত খেয়েছিলাম। আর আর সেটা একটা শর্ট করেছিলাম, শর্টে মানে শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন বন্ধুরা, আমার চ্যানেলে আছে। আর এই যে আমার ঘর বাড়ি গোছানো শেষ বন্ধুরা। আর আমি এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ওই বারান্দা দিয়েও ঝাড় দিয়ে নিয়ে এসেছি বন্ধুরা, ঠিক আছে, একবারে। আর বড় মেয়েকে বলছি একটুখানি ফ্যানটা চালিয়ে দে বাবু, আমি গরমে আর পাচ্ছি না। বলছে মা ময়লা উড়ে উড়ে যাবে না। আমি বলছি দে, আমি আর সহ্য করতে পারছি না। আমি বন্ধুরা শীত সহ্য করতে পারি, গরম আমি সহ্য করতে পারি না। আর এই যে বন্ধুরা আমার ঘরটার সমস্ত ঝাড় দেওয়া কমপ্লিট। এবার আমি একে একে কিন্তু মুছে নেব। আর আমি কিন্তু কালকে গতকাল সংসারের অনেকটা কাজ করে রেখেছিলাম, যেহেতু বললাম না ওই যে রান্নার খুব একটা চাপ ছিল না, মানে রান্না ছিলই না, আলু ভাজাটা করেছি শুধু। আর এই যে বন্ধুরা আমাদের বাড়ি একদম রাস্তার পরে তো ভীষণ আওয়াজ হয়, ঠিক আছে, আমারই বিরক্তি লেগে যায়, মানে ভয়েস দিতে যে এত বিরক্তি লাগে। আর এই দেখুন বন্ধুরা আমি স্নান করে ওই ঘরটা মুছে, সকালে তো এমনি স্নান করি, আবার স্নান করে এসে এই যে আলু ভাজাটা কেটে নিচ্ছি বন্ধুরা। আলু ভাজা করবো। আর বড় ছোটো মেয়ে যেহেতু পড়তে যাবে, ও বলছে মা আমাকে ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে বাবু। তাই এই আলু ভাজাটা তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি বন্ধুরা। এবার ভাজাটা বসিয়ে দেবো, আর ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে আমার ছোটো মেয়ে খেয়ে যাবে। এই দেখুন বললাম না ঢেঁড়সের তরকারিটা রয়েছে, এই দেখুন অনেকখানি রয়েছে। আর এই দেখুন ডালটাও রয়েছে, ঠিক আছে। আমরা যেহেতু চারজন মানুষ তো একদিন ডাল রান্না করলে বন্ধুরা পরের দিনও হয়ে যায়। হ্যাঁ, আর এই দেখুন আলু ভাজাটা এই যে ভাজবো। আর যেহেতু আমরা বলেইছি চন্দ্রমুখী আলু খাই, এই কারণে না বন্ধুরা আমাদের আলুগুলো একটু খোসা রেখেই কেটেছি, কারণ কি নরম হয়ে যায়। আর এই দেখুন আমি বললাম যে আমি আর আমার বড় মেয়ে দুইজনে মিলে হচ্ছে মানে পান্তা ভাত খেয়েছি। এই দেখুন আলু ভাজা, তার সাথে আবার একটু চানাচুরও নিয়ে নিয়েছিলাম, একটু আলু ভাজা দিয়ে একটু লেবু দিয়ে একটু টক টক করে হচ্ছে পান্তা ভাত কটা খেয়েছিলাম। মানে রোজ তো ডাল দিয়ে খাই, আর ভালো লাগছিল না, হচ্ছে এই জন্য একটু পান্তা ভাত খেলাম, অল্প একটু পান্তা ভাত মানে করে রেখেছিলাম রাত্রিবেলায়। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই যে আমি সন্ধ্যা দিতে চলে এসেছি, পুজোটাও আমার গোপালকে দেয়া হয়ে গেছে। প্রসাদটা দেওয়ার পরে তারপর গোপালকে আমি শয়ন দেবো, ঠিক আছে। আর ছাদে কিন্তু আমি গাছে মানে সরি হ্যাঁ ছাদে কিন্তু আমি যাইনি, আর গাছেও জল দিইনি, কেন কি মেঘ ডাকছিল আর প্রচণ্ড পরিমাণে বন্ধুরা বৃষ্টি চলে এসেছিলো। আর এর মধ্যে আমার হাজব্যান্ড নিয়ে আসলো সন্ধ্যাবেলার টিফিন ফুচকা। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই।